কোন রসুলের শান নিয়ে কথা বলছো? কোন রসুলের শান নিয়ে কথা বলছো? কোন রসুলের বিরুদ্ধে কথা বলছো? কোন রসুলের মান সম্মান ইজ্জত আজমত নিয়ে কথা বলছো? যে রসুল সৃজন না হলে দুনিয়ার জমিনে কোনো কিছুই সৃজন হতো না। আমার রসুলের কারণে আল্লাহ তাআলা সমস্ত কিছু সৃজন করেছেন। এটা কেমন রসুল, যে রসুলের কদম, আমার রসুলের কদম দুনিয়ার জমিনে লাগার সাথে সাথে আল্লাহ তাআলা পুরো পৃথিবীকে মসজিদ বানিয়ে দিয়েছেন। এটা কেমন রসুল, যেই রসুলের হাতের ইশারায় ডুবন্ত সূর্য আবার উদিত হয়ে যায়। আমার রসুল এটা কেমন রসুল, যেই রসুলের আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়। আমার রসুলের কদম দুনিয়ার জমিন থেকে তোলার সাথে সাথে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, আমার রসুলের কদম দুনিয়ার জমিন থেকে তোলার সাথে সাথে লা মকানে পৌঁছিয়ে যায়। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ, জিন্দাবাদ। এটাই হচ্ছে আমার রসুলের মোজেজা, যে আমার রসুল বললে হয়ে যায়। मोजेजा मेरा नबी का कह दिया तो हो गया, आपने कतरे की दरिया कह दिया तो हो गया, सूरज उल्टे पाँव पलटे, चांद इशारे से हो चाक, अंध नजदी देख ले कुदरत रसूलुल्लाह की, इशारे से चांद चीर दिया, छुपे हुई हुर को पेर लिया, गए हुई दिन की असर दिया, ये ताबो तवा तुम्हारे लिए, तुम्हारी चमक तुम्हारी धमक, तुम्हारी झलक तुम्हारी महक, जमीन फलक समक समक, तुम किसी का निशा तुम्हारे लिए, दहन में जुबा तुम्हारे लिए, बदन में हिजा तुम्हारे लिए, हम आई आहा तुम्हारे लिए, और उठे भी वहां तुम्हारे लिए, जमीन व जमा तुम्हारे लिए, मकीन व मका तुम्हारे लिए, चुनी व चुना तुम्हारे लिए, और बने दो जहां तुम्हारे लिए। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এরপরেও যদি